হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন হলো বলো তোমাদের সাথে কোনো মেকআপ ভিডিও শেয়ার করা। চলো আজকে একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো আমি ফার্স্টেই হচ্ছে ফেসে আইস রোলার দিয়ে আইসটাকে দিয়ে নিচ্ছি, এতে করে আমার ফেসটা সুন্দর হবে। আর যেহেতু প্রচন্ড পরিমাণে গরম, আমার ফেসে মেকআপটা অনেক টাইম লং লাস্টিংও হবে। স্পুলিটা দিয়ে আমি আমার আইব্রোসটাকে একটু ব্রাশ করে নিলাম। আর এই যে আমার ফেভারিট মেকআপ প্যালেট, এটা আমার অনেক শখের মেকআপ প্যালেট, বাট এই মেকআপ প্যালেটটা কেনার পর থেকে না আমার আসলে মেকআপ করাই হয় না। যখন এই প্যালেটটা আমার কাছে ছিল না তখন ইচ্ছা ছিল এই প্যালেটটা কেনার পরে আমি খুবই সুন্দর সুন্দর colourful dramatic cut crease eye look create করবো, বাট এটা যখন আমার হাতে এলো তখন থেকে আমি মেকআপ করাটা অনেক বেশি কমিয়ে দিয়েছি। পুরোনো দিনের মেকআপ I লুকগুলো ক্রিয়েট করা দেখলে ভালোই লাগে যে কতটা পরিশ্রম দিয়ে এই লুকগুলো ক্রিয়েট করতাম এবং তোমাদের জন্য ভিডিও মেক করতাম। চেষ্টা করব পরবর্তীতে আমি তোমাদেরকে খুবই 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 সুন্দর সুন্দর I look create করে দেখাইতে। আর অবশ্যই যদি তোমরা এরকম লুক ক্রিয়েট করা দেখতে চাও আমার এই ভিডিও নিচে কিন্তু কমেন্টস করতে ভুলো না। তো তোমাদের সাথে অনেক কথা বললাম, আর এদিকে কিন্তু আমার আইব্রোসটা অলমোস্ট আর্ট করা হয়ে গিয়েছে। আর আজকে আমি একটু আইব্রোসটা একটু ডার্ক করেই আর্ট করেছি। অ্যান্ড এদিকে অফ ক্যামেরাতে আমি আইলিডে আমার কনসিলারটা দিয়ে নিয়েছি। কনসিলারটা চোখে সেট হতে থাকুক, এর মাঝখানে আমি আমার ফেসটাকে একটু প্রিপেয়ার করে নিব। তো তার জন্য আমি ম্যাকের এই প্রাইমারটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিব। বেসিক্যালি টি জোন এরিয়াতে একটু বেশি করে অ্যাপ্লাই করব, because এই এরিয়াটাতে আমার একটু পোর্সের প্রবলেম আছে। তো এই জন্য আমি টি জোন এরিয়াতে একটু বেশি করে অ্যাপ্লাই করে নিয়েছি যাতে করে আমার পোর্সটা একটু মিনিমাইজ লাগে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার আইলিডটাকে সেট করতে ভুলে গিয়েছি। তো ওই পাউডারটা দিয়ে আমি আমার আইলিডটাকে একটু সেট করে নিচ্ছিলাম, because যেহেতু আমি এটাতে কনসিলার অ্যাপ্লাই করেছি, সেট না করলে কিন্তু ক্রিজ হয়ে যাবে। তো এই তো এখন আমি এটাকে সেট করে নিলাম। এখন চলে যাব আই মেকআপে। আজকে এই ভিডিওটা আমি তোমাদেরকে একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু খুব একটা কাটি নেই, যা যা ভিডিও করছি একদম ডিটেলসে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ফার্স্টে ওই প্যালেটটা থেকে খুব সুন্দর একটি ব্রাউনিশ টোন নিয়ে আমি আমার আউটার কর্নার থেকে এটাকে অ্যাপ্লাই করে করে ইনার কর্নার দিকে আনতেছি। কিভাবে কাজটা করছি এটা জাস্ট তোমাদেরকে ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। আই মেকআপ করার ক্ষেত্রে প্রত্যেকের এই জিনিসটা মাথায় রাখতে হবে, তোমরা যত বেশি মেকআপটাকে ব্লেন্ড আউট করতে পারবা তত বেশি তোমাদের মেকআপটা ফ্ললেস দেখাবে। আই মেকআপের ক্ষেত্রে blending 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 must. So এইভাবে করে আমি খুব সুন্দর করে দুইটা আইলিডে অ্যাপ্লাই করার পরে ভালো করে ব্লেন্ডিং করতেছি যাতে কোনো হার্শ লাইন না থাকে এবং কোনো একদমই স্মুথ এবং প্রপার বোঝা যায়। তো ফার্স্টে হচ্ছে কি একটা ব্রাউন কালার নিয়েছিলাম, সেটা দিয়ে এটাকে অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু হালকা আর একটা শেড নিয়ে নিয়েছি, যে শেডটা দিয়েছি তার থেকে আর একটা হালকা শেড নিয়ে এটাকে ব্লেন্ড আউট করে দিচ্ছি। উপরের দিক থেকে নিচের দিক থেকে খুব সুন্দর করে ব্লেন্ড আউট করতেছি যাতে কোনো হার্শ লাইন না থাকে।
এবং যে ডিপ কালারটা দিয়েছি সেটাও কিন্তু মাঝে মাঝে আউটার কর্নারের দিকে অ্যাপ্লাই করে দিচ্ছি এবং আবারও ব্লেন্ড আউট করতেছি। সো প্রসেসটা কিভাবে করেছি সেটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো অ্যাট লাস্ট আমি একটা ব্লেন্ডিং ব্রাশ নিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু কোনো প্রকারের কোনো প্রোডাক্ট নাই, আমি জাস্ট ফুল যে আই লুকটা করেছি এটাকে জাস্ট একটু ব্লেন্ড আউট করেছি যাতে পুরোপুরিটা একটা মিক্সড আউট হয়ে যায় এবং কোনো হার্শ লাইন না থাকে। সো এই যে অর্ধেক আই মেকআপ ডান। এখন হচ্ছে কি আমি কাট ক্রিজ করে নিব। কাট ক্রিজের ক্ষেত্রে আমি একদম খুব সুন্দর একটা চিকন কনসিলার ব্রাশ নিয়ে নিতে পারো, অথবা হচ্ছে আমার কাছে যেহেতু এরকম ব্রাশ সহ কনসিলারটা ছিল তো আমি এটা দিয়ে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবং কিভাবে করছি এটা জাস্ট তোমাদেরকে ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। তো আজকের আই লুকটা ছিল হাফ কাট ক্রিজের মধ্যে, তো এই জন্য আমি কাট ক্রিজটা হাফ অবধি করেছি, I mean লিডের মাঝখান অবধি, তার উপরে কিন্তু আর টানবো না। এই যে অলমোস্ট একটা ডান হয়ে গিয়েছে, আর এই যে দুইটা ডান হয়ে গিয়েছে। এখন আমি এই পাপটা দিয়ে জাস্ট একটু ব্লেন্ড করে দিচ্ছি যাতে করে আমি আইশ্যাডোটা খুব ইজিলি বসাইতে পারি। আর আমি এখানে কোনো পাউডার ইউজ করব না, এটার পরে সরাসরি আমি শ্যাডো ইউজ করব। আর এখানে আমি একটা খুবই সিলভার একটা গ্লিটারি টাইপের একটা আই শ্যাডো এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখতে কিন্তু অলমোস্ট খুবই সুন্দর লাগতেছে। হাতের সাহায্যে অ্যাপ্লাই করতেছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আমি ফার্স্টে একটু বসিয়ে নিচ্ছিলাম, এরপর আমি ব্রাশ দিয়ে এটাকে যে কর্নারগুলো আছে সেটাকে একটু সেট করে নিব। কাট ক্রিজ লুকগুলো দেখতে অনেক বেশি প্রিটি লাগে এবং খুব একটা কঠিন কিন্তু না, জাস্ট খুব মনোযোগ সহকারে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই যে আমার অলমোস্ট কাট ক্রিজটা ডান। ওকে, তো তারপর হচ্ছে কি একদমই ব্রাউন শেডটা নিয়ে আমি আমার আউটার কর্নার থেকে অ্যাপ্লাই করব এবং কাট ক্রিজের উপরের দিকে মানে আউটার কর্নার থেকে একদম ভিতরের দিকে এই শ্যাডোটাকে একটু টেনে টেনে নিয়ে নিচ্ছি। মূলত হাফ কাট ক্রিজটা যে হাফ অব্দি নিয়েছি ওখানে একটা হার্শ লাইন হয়ে গিয়েছিল, সো এটাকে ঢাকার জন্য কিন্তু এই ব্রাউন কালার ডিপ শেডটা দিয়ে জাস্ট আবার একটু ব্লেন্ড আউট করে দিতে হবে এবং দেখতেও কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো মোটামুটি আমার আই লুকের এইটটি পার্সেন্ট ডান। এখন আমি আমার ব্রাউনটাকে একটু হাইলাইট করে নিব, তো এই জন্য একটা সিলভার কালারের হাইলাইটারটা দিয়ে আমি আমার ব্রাউনটাকে একটু হাইলাইট করে নিচ্ছি। তো এরপর আই মেকআপটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি আমি আমার লাইনারটা অ্যাপ্লাই করে নিব। আর এই যে অফ ক্যামেরাতে আমি লাইনারটা অ্যাপ্লাই করে চলে এসেছি। এরপরে আই লুকের লাস্ট পার্ট সেটা হচ্ছে মাস্কারা। তো মাস্কারাটা আমি দিয়ে নিচ্ছি, আর আমি যেহেতু কোনো ল্যাশ পরবো না তো এই জন্য একটু ডিপ করে মাস্কারাটা অ্যাপ্লাই করতেছি। আপনারা চাইলে মাস্কারাটা অ্যাপ্লাই করার পরে একটা ল্যাশ অ্যাপ্লাই করে নিতে পারেন। এরপর আবার চলে যাব আমার বেস মেকআপে। আর এটা ছিল একটা ম্যাকের স্ট্রোব ক্রিম, এটাও আমি আমার ফেসে খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এরপরে আমি আমার ফেসে একটু কালার কারেক্টার করে নিব। যদিও আমার ফেসে তেমন একটা কোনো দাগ নেই, বাট তারপরেও আমি একটু কালার কারেক্টার করে নিচ্ছি। যেহেতু একটু গর্জিয়াস মেকআপ, তো কালার কারেক্টার করলে মেকআপটা খুব প্রপারলি দেখা যায় এবং দেখতেও খুবই সুন্দর লাগে। তো কালার কারেক্টারের জন্য আমি অ্যাবসোলিউট নিউ ইয়র্কের অরেঞ্জ কালার কারেক্টারটা ইউজ করেছি। এটা আমার কাছে বেশ ভালো লাগে এবং রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কালার কারেক্টার।
আর এটা আমি হাতে খুব সুন্দর করে আমি আমার ফেসে ব্লেন্ড আউট করে নিয়েছি। আজকে ফাউন্ডেশনের জন্য আমি ম্যাক এবং হচ্ছে এনওয়াইএক্স এর দুটো ফাউন্ডেশন মিক্স আপ করে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিব। আর এটা অফ ক্যামেরাতেই করে আমি ফেসে একদম প্রপারলি পাউডার দিয়ে সেট করে চলে এসেছি। বেসিক্যালি আমি ভিডিওটা নিতে ভুলে গিয়েছি। ফেসের মধ্যে এক্সট্রা পাউডারগুলো আমি ঝাড়িনি, because আমার চোখের লোয়ার ল্যাশ লাইনের মেকআপটা কমপ্লিট করবো অ্যান্ড then আমি ফেসটাকে সেট করে তারপর আমি ফেসের এক্সট্রা পাউডারগুলোকে ঝেড়ে ফেলবো। লোয়ার ল্যাশ লাইনে আমি তেমন কোনো প্রোডাক্ট ইউজ করতেছি না, যেটা আমি আমার চোখে ইউজ করেছিলাম যে এই ব্রাশটা, সেই ব্রাশটা দিয়ে আমি লোয়ার ল্যাশ লাইনে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, জাস্ট একটু স্মাচ ডাউন করে নিচ্ছি। তো এরপর আমি একটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়ে একটু ব্ল্যাক কালারের শেড নিয়ে আমি আমার একদম লোয়ার ল্যাশ লাইনের যে আউটার সাইডটা আছে ওইখান থেকে একটু কাজলের মতো করে এটাকে একটু স্মাচ করে দিচ্ছি, এতে করে একটা স্মোকি ভাইব দিবে। তো এই তো আমার আই মেকআপ অলমোস্ট ডান। এখন আমার ফেসের মধ্যে যে আমি এক্সট্রা পাউডারগুলো দিয়ে রেখেছিলাম এগুলোকে একটা ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে ঝেড়ে ফেলছি এবং এর মাঝখানে কিন্তু আমার ফেসটাও খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এরপরে আমি আমার এই ফেসটাকে একটু শেপ করে নিব। তো তার জন্য টেকনিকের এই কন্ট্যুর প্যালেটটা নিয়ে আমি আমার নোজটাকে একটু কন্ট্যুর করে নিচ্ছি। আর আমি যে এখানে ব্রাশটা ইউজ করতেছি এটা কিন্তু একদমই একটা ভুল ব্রাশ, সো এটাকে কেউ কপি করতে চেও না। আমি জাস্ট হাতের কাছে এটা পাচ্ছিলাম তাই এটা দিয়েই আমি অ্যাপ্লাই করা স্টার্ট করে দিলাম। নোজটাকে হালকা করে একটু শার্প করে নিব। তো আমি অনলি এখানে নোজটাকে শার্প করেছি, আমি আমার ফেসটাকে তেমন একটা শার্প করি নাই। তো তারপর আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিব। আর এই ব্লাশটা আমার রাইট now এত পছন্দের একটা ব্লাশ, খুবই ভালো লাগে এই ব্লাশটা। এটা সম্পর্কে নতুন করে আসলে কোনো কিছু বলার নাই। মেকআপের মধ্যে ব্লাশ অ্যাপ্লাই করাটা আমার একটা ফেভারিট কাজ। সো এটা করলে স্কিনটা অনেক বেশি ডল পুতুলের মতো লাগে আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে যারা ফেসটাকে কাট করতে চাও সেক্ষেত্রে তোমরা কন্ট্রোল করে নিতে পারো, বাট আমি করব না। তো তারপর আমি আমার ফেসটাকে সেট করে নিব। তার জন্য ম্যাকের সেটিং স্প্রে দিয়ে আমি আমার ফুল ফেসটাকে একটু সেট করে নিচ্ছি। এই গরমে তোমরা চেষ্টা করবা খুব ভালো একটা ব্র্যান্ডের সেটিং স্প্রে ইউজ করতে, আদারওয়াইজ কিন্তু মেকআপ তোমাদের ফেসে থাকবে না এবং মেকআপটা কিন্তু একদমই লক হবে না। সেটিং স্প্রেটা প্রপারলি শুকানোর আগেই আমি আমার ফেসে ফেন্টি বিউটির এই হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিব। অ্যান্ড অ্যান্ড এটা কিন্তু একটা মেকআপ ট্রিক্স, যেটা হচ্ছে কি একদম সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে তোমরা যদি হাইলাইটার অ্যাপ্লাই করো তাহলে তোমাদের ফেসটা একদম গ্লোসি, শাইন এবং ফ্ললেস লাগবে। অ্যান্ড এই হাইলাইটারটা one of the best highlighter ever. তো মেকআপের কিন্তু এই পার্টটাও আমার অনেক বেশি পছন্দের। সো যে যে জায়গা পুলগুলোতে আমরা বেসিক্যালি হাইলাইট পয়েন্টগুলো আছে সব জায়গাতে আমি খুব সুন্দর করে হাইলাইটারটাকে অ্যাপ্লাই করে নিই। হাইলাইটার অ্যাপ্লাই করার পরে আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করেছিলাম, সেটা ছিল মেবি মেবলিন নিউ ইয়র্কের। আমি এই ভিডিও ক্লিপগুলো তোমাদের জন্য নিতে ভুলে গিয়েছি, এই জন্য আমি মুখেই বলে দিলাম।
এরপরে আমি আসলে অনেকগুলো ক্লিপই নিতে ভুলে গিয়েছিলাম, তো তারপরও চিন্তা করছিলাম যে ভিডিওটা আপলোড করবো কিনা, তারপর ভাবলাম যে না, ভিডিওটা আপলোড করেই দিই। মোটামুটি আমার মেকআপ ডান। এখন আমি পার্টিতে যাওয়ার জন্য জুয়েলারিগুলো পরে নিচ্ছিলাম অ্যান্ড আমার ফাইনাল লুকেরও কোনো ভিডিও আমি ক্লিপ নিই নাই। তো পার্টিতে যাওয়ার পরে আমাকে কেমন লাগছিল সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যে জুয়েলারিটা এখন পরছি এটা আমি এমটি ডট কম থেকে নিয়েছি, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা একটু চেক আউট করে নিও। আর এই জুয়েলারিটা পরবো কি পরবো না এটা নিয়ে কনফিউশন হতে হতে তারপর জুয়েলারিটা পরে নিয়েছি। আর এই যে আমি রোডে যেতে যেতে একটু ভিডিও নিয়েছিলাম। তো এই তো this is my final look. কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। পরবর্তীতে আমি আরো সুন্দর সুন্দর মেকআপ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিও এবং অবশ্যই কমেন্টস করে জানিও। That's for today's video. Love you all, tata, bye bye, take care.